আপনার কি মন খারাপ সবার? আচ্ছা, যারা সালামের জবাব দেন নাই এখন তারা দেন দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই ভালো আছেন তো? আচ্ছা, সময় নষ্ট করবো না ইনশাআল্লাহ, সরাসরি নাশিদে যাচ্ছি। শুরুতেই একটি আরবি নাশিদ পরিবেশন করব। তো যেহেতু আমার সামনে উপবিষ্ট যারা আছেন বেশিরভাগ মাদ্রাসার ছাত্র দেখছি, তো একটা নাশিদ আছে, মুস্তাফা মুস্তাফা মানবাউ, জোরে শুনতে চাই, মানবাউ। আচ্ছা, এই নাশিদ দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। এরপরে উর্দু আছে, বাংলা আছে, সবগুলো গাওয়ার চেষ্টা করব। তো সবার কাছে অনুরোধ, আমার সাথে নাশিদ গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? কে কে পারবেন না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, সবাই পারবেন। কারা কারা আমার সাথে পারবেন ইনশাআল্লাহ হাতটা দেখতে চাই। লিল্লাহি তাকবীর। এই আওয়াজ দিয়ে যদি গান তাহলে তো হবে না। আর একটু জোরে সোরে কি তাকবীর শুনতে পারি? আর একটু জোরে সোরে তাকবীর আশা করতে পারি? পিছনে ভাই একটু নড়ে চড়ে বসেন, চিল্লা লিল্লাহি তাকবীর। নূরুন আতাল্লা আলাল হায়াতি রহিমা وبكافه فأضاء السلام عميما لم تعرف الدنيا عظيما مثله صلوا عليه وسلموا تسليما. حن قلبي له فض شوقا إليه ليس أرجو سوى شربة من يدي الصلاة عليه والسلام عليه. للسماء ارتقى فأتى بالنقى وغدا وجهه نيرا مشرقا كان من عفوه حين حان اللقاء قال فلتذهبوا أنتم الطلقاء. مصطفى مصطفى منبع للصفا سيد الأنبياء مشعل في الوفاء كان في عطفه لليتامى دفاع. এখন আমি গাইব না, শুধু আপনারা গাইবেন, চিল্লা মুস্তাফা।
سيد الأنبياء مشعل في الوفاء كان في عطفه لليتامى دفاع। আপনারা কি গাইবেন না? একটু জোরে সোরে গান না, চিৎকার করে। মাদ্রাসা ভাইরা একটু চিৎকার করে শুনতে চাই। মুস্তাফা سيد الأنبياء مشعل في الوفاء كان في عطفه لليتامى دفاع حن قلبي له فاض شوقا إليه لست أرجو سوى شربة من يدي الصلاة عليه والسلام عليه كان في هديه منهجا وسطا كانت تسعده بسمة البسطاء سيد في الكرم قمة في العطاء مصطفى ما شاء الله سيد الأنبياء مشعل في الوفاء كان في عطفه لليتامى دفاع। মারহাবা কি বাসায় গিয়ে হবে? আর একটু আস্তে শুনতে চাই মারহাবা, আর একটু চিৎকার করে শুনতে চাই মারহাবা। মারহাবা নামে একটা নাশিদ আছে, আমি বলবো সরকার কি আমাদ, আপনারা কি পড়বেন? মারহাবা এভাবে বললে হবে না, সরকার কি আমাদ মারহাবা। কে কে এভাবে চিৎকার করে দিতে পারবেন ইনশাআল্লাহ? হাতটা দেখতে চাই। রাসূলের জন্য ফিদা কারা কারা, একটু হাতটা দেখতে চাই। রাসূলের মহাব্বতে চিৎকার করে আপনারা মারহাবা বলতে পারবেন না ইনশাআল্লাহ। আচ্ছা, আমার সোজা একটা ইট দেখতে পাচ্ছেন, স্পটলাইট। হ্যাঁ, স্পটলাইটের ডান পাশে যারা আছেন, ডান পাশে ভাইরা একটু জোরে সরে একটু গলা ঝাঁকায় আনেন। গলা ঝাঁকাইছেন? ডান পাশে ভাইদেরকে আমি আগে জিজ্ঞেস করবো সরকার কি আমাদ, আপনারা বলবেন মারহাবা। এবার আমার বাম পাশে ভাইরা, ওরে ভাই, বাম পাশে কি বেশি মানুষ নাকি? বাম পাশে ভাইদেরকে পরে জিজ্ঞেস করছে, আগে দেখি ডান পাশে ভাইরা বিজয় হয় নাকি বাম পাশের। সবাই প্রস্তুত আছে ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর। ডান পাশে ভাইরা জোরে সরে সরকার কি আমাদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এই, এই আওয়াজ দিয়ে প্রতিযোগিতা হবে? আর একটু জোরে সরে বলেন না, সরকার কি আমাদ। আচ্ছা, এটা ডেমো, আর এটা ফাইনাল, একদম ফুল এন্ড ফাইনাল, ঠিক আছে? চিৎকার করে শুনতে চাই, কেউ বাদ যাবে না। ছোট বড় প্রবীণ যারা আছেন সবাই চিৎকার করে রাসূলের মহাব্বতে, এই রাসূলের মহাব্বতের ইশকের বহিঃপ্রকাশ যদি মারহাবার মাধ্যমে না বলতে পারেন, এর চেয়ে আফসোসের কি আছে? একটু জোরে সোরে চিল্লায় সবাই। ডান পাশে ভাইরা সরকার কি আমাদ, মাশাআল্লাহ তাবারাক রহমান। বাম পাশে ভাইরা প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ?
মঞ্চে সবাই প্রস্তুত আছি না? একটু সবাই জোরে সোরে চিৎকার করে সরকার কি আমদ। কারা বিজয়ী আজকে আমি বুঝতে পারতেছি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, রসুলের আশিকে সবাইকে কবুল করুক। সবাই চিৎকার করে বলি আমিন। ডান বাম বুঝি না, আমরা সবাই চিৎকার করে, মঞ্চে যারা উপবিষ্ট আছি সবাই একসঙ্গে সরকার কি আমদ। ইন্না লিল্লাহ, একটু জোরে বলেন না, সরকার কি আমদ, দিলদার কি আমদ। পিছনে ভাইয়াটা কি লজ্জা পাচ্ছেন নাকি? পিছনে ভাইয়াটা শরম লজ্জা ভাঙেন না, একটু চিৎকার করে আপনার মারহাবা বলেন, সরকার কি আমদ, দিলদার কি আমদ। মাশাআল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত মারহাবার আওয়াজ একরকম চাই, পারবো তো ইনশাআল্লাহ? সরকার কি আমদ, দিলদার কি আমদ, आका की आमद, दाता की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, सब मिलकर बोलो, सब झूम के बोलो। शहर का वक्त था, मासूम कलियां मुस्कुराती थी, हवाएं गैर मकदम के तराने गुनगुनाती थी। अभी जिब्रील उतरे भी न थे काबे के मिंबर से, कि इतने में सदाई के अब्दुल्लाह के घर से। मुबारक हो, मुबारक हो, मुबारक हो, मुबारक हो, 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 सरकार की आमद, चिल्ला सरकार की आमद, दिलदार की आमद, आका की आमद, दाता की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद, सब मिलकर बोलो, सब झूम के बोलो, नूर वाला आया है जश्न मनाओ मिलके, नूर वाला आया है जश्न मनाओ मिलके। अस्सलामी जाने आलम, अस्सलामी माने आलम, शाहिदी सुल्ताने आलम, सलावातुल्लाहि अलैका। वादी मक्का वादी तैबा और दुनिया के वादी, वादी मक्का वादी तैबा और दुनिया के वादी। आम नबी के घर आए हैं, आम नबी के घर आए हैं, महकी डाली डाली। सारे नबी ये कहते हैं, सारे नबी ये कहते, चलो जश्न मनाओ मिलके मिलके मिलके। झंडे लगाओ सब गलियां सजाओ, सरकार के नारे लगाओ, हे जश्न नबी रौनक लगी, दिल जान से सारे गाओ। चल बे झंडे लगाओ सब गलियां सजाओ, सरकार के नारे लगाओ, हे जश्न नबी रौनक लगी, दिल जान से सारे गाओ। सरकार की आमद, আওয়াজ কমে যাচ্ছে কেন? চিৎকার করে, সরকার কি আমদ, দিলদার কি আমদ, आका की आमद, दाता की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। सब मिलकर बोलो, सब झूम के बोलो, इन्हें खुदा ने किया है अपने मुल्क का मालिक, इन्हीं की कब्जे में रब के खजाने आए हैं। इन्हें खुदा ने किया है अपने मुल्क का मालिक, इन्हीं की कब्जे में रब के खजाने आए हैं। जो चाहेंगे जिसे चाहेंगे ये उसे देंगे, जो चाहेंगे जिसे चाहेंगे ये उसे देंगे। करीम है ये खजाने लुटाने आए हैं। सरकार की आमद, दिलदार की आमद, आका की आमद, दाता की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। सब मिलकर बोलो, सब झूम के बोलो, झंडे लगाओ, सब गलियां सजाओ, सरकार के नारे लगाओ, है जश्न नबी रौनक है लगी, दिल जान से सारे गाओ। झंडे लगाओ, सब गलियां सजाओ, सरकार के नारे लगाओ, है जश्न नबी रौनक है लगी, दिल जान से सारे गाओ। सरकार की आमद। সবার জন্য জোরে সোরে চিৎকার করে লিল্লাহি তাকবীর।